রাতভর তল্লাশির পর অবশেষে নিখোঁজ দুই মৎস্যজীবীর দেহ উদ্ধার করল প্রশাসন। বুধবার দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে সাতজন মৎস্যজীবী নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে গিয়েছিল মা কালী নামের একটি ট্রলার। মাছ ধরে বুধবার সন্ধে নাগাদ ফেরার সময় নদীতে রোলিং থাকার কারণে নদীতে পড়ে যায় দুই মৎস্যজীবী। এরপর ব্লক প্রশাসনের সহযোগিতায় গঙ্গাসাগর কোস্টাল থানা ও সাগর থানার যৌথ উদ্যোগে রাতভর তল্লাশি অভিযান চালানো হয়।
কখন দেখলেন?
আজকে সকালে মাছ ধরতে আসি গাংধারে, এসে দেখি না লাশ পড়ে গেছে, মারা গেছে। কিন্তু মোবাইলে শুনেছিলাম যে খবরে দুটো রুগী আর দুটো বডি পড়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। সেটা আজকে সকালে জেগে এসে দেখি না এখানে পড়ে আছে একজন, একজন হাতিপিটায় পড়ে গেছে।
অবশেষে গঙ্গাসাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগর ও হাতি পিটিআই দুই জায়গায় দুই মৎস্যজীবীর দেহ দেখতে পায় প্রশাসন।
আমরা তো সকালবেলা যখন নৌকো যাওয়ার জন্য আমরা ভোরবেলা এসেছিলাম 4:30টার দিকে, যখন এসি না খবর পাই যে একটা বডি ঠেকেছে। তারপরে আমরা যখন মনে করলি যে মোবাইলে তো অটোমেটিক আমরা আগে থেকে শুনেছি যে দুজন পড়ে গেছে নদীতে, তখন এসে দেখি না মুখটা ওপর করেছিল, চিনতে পারিনি। তো এখন প্রশাসন এসে উল্টানোর পর বলছে যে ওইখানটার মানুষ, এটাই আমরা জানলাম এখন।
মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Kakdwip মর্গে পাঠানো হবে বলে জানা গেছে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা।